বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো Rohit Sharma ও Virat Kohliকে নিয়ে। রো-কোর বিদায়ী সফর, অজিভূমি সিরিজ শুরু 13 দিন আগেই টিকিট শেষ। অস্ট্রেলিয়ার 19শে অক্টোবর সফর শুরু করবে ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সিরিজ শুরু 13 দিন আগেই সমস্ত ম্যাচের টিকিট বিক্রি হয়ে গেছে। 224 দিন পর অস্ট্রেলিয়ার মাটিতে ফের দেখা যাবে Rohit Sharma ও Virat Kohliকে। চলতি বছর 9ই মার্চ দুই ক্রিকেটারকে শেষবার আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে দেখা গিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবার অজিভূমে তাদের দেখতে এমনই থেকেই উন্মাদনার পারদ চড়ছে। অনেকেরই ধারণা এটাই Rohit Sharma ও Virat Kohliর বিদায়ী সফর, সেই কারণে তাদের নিয়ে সমর্থকদের মধ্যে প্রবল উচ্ছ্বাস। সিরিজ শুরুর আগেই টিকিট শেষ। অস্ট্রেলিয়ায় 19শে অক্টোবরেই পারথ স্টেডিয়ামে সফর শুরু করবে ভারত। দ্বিতীয় ওয়ানডে 23শে অক্টোবর ওভালে, 25শে অক্টোবর সিডনি ক্রিকেট গ্রাউন্ডের তৃতীয় ওয়ানডে। টেস্ট এবং টি-20 থেকে দূরে থাকা কোহলি ও অধিনায়ক রোহিতকে দেখার জন্য এখন থেকেই উন্মাদনা তো রয়েছেই, তাছাড়া টি-20 সিরিজ নিয়েও আগ্রহ তুঙ্গে। জানা গেছে, 3 ওয়ানডে সহ 5টি টি-20 ম্যাচের টিকিট প্রায় শেষ। 19শে অক্টোবরেই ওভালেই শুরু হবে 5 ম্যাচের টি-20 সিরিজ। ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছেন, 3টি ওয়ানডে এবং 5টি টি-20 ম্যাচ মিলিয়ে মোট 8টি ম্যাচে 1,75,000-এরও বেশি টিকিট বিক্রি হয়ে গেছে। বাকি রয়েছে 30,000 টিকিট। জানা গিয়েছে, পারথে কিছু টিকিটও এখনও বিক্রি হওয়া বাকি থাকলেও অ্যাডিলেড ও সিডনির টিকিট প্রায় নিঃশেষ। অস্ট্রেলিয়া সিরিজের আগে রোহিতকে সরিয়ে শুভমন গিলকে নেতৃত্ব দেওয়া হয়েছিল। দলে রয়েছে Virat Kohli। বেশ কয়েক মাস আগে ক্রিকেট অস্ট্রেলিয়ার সিইও গ্রিনবার্গ বলেছিলেন, এটা হয়তো শেষবার যখন আর Virat Kohli আর Rohit Sharmaকে দেশের হয়ে খেলতে দেখব। এটাই সেটাই হয়, তাহলে ওদের দুর্দান্ত বিদায়ী সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করব আমরা। আন্তর্জাতিক ক্রিকেট ওদের অবিশ্বাস্য অবদানের কথা সকলেই জানে, সেটাকে মনে রেখে ওদের সংবর্ধনা দেওয়া হবে। সুতরাং বোঝাই যাচ্ছে, অজি সফরের পর বিরাট ও রোহিতরা অবসর নিয়ে জল্পনা রয়েছে। হয়তো সেই কারণে ভারতীয় ক্রিকেটের দুই মহাতারকাকে দেখতে স্টেডিয়ামে উপচে পড়ছে ভিড়। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।